সুপ্রিয় দর্শক, একদম কমের ভেতর বাজরিকা পেয়ে যাবেন, খুবই কম মূল্যে, একদম চিপ রেটে। আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নেবো চিপ রেটটা আসলে কত দেয়, এগুলা কত করে রাখা যাবে? একদম
এগুলো সাড়ে চারশো টাকা জোড়া।
সাড়ে চারশো টাকা করে জোড়া। সুপ্রিয় দর্শক, এরকম প্রচুর বাজরিগার আছে, এরকম প্রচুর বাজরিগার আছে, দেখতে পাচ্ছিলেন।
জি,
যার বাজরিগার প্রয়োজন তারা এখানে যোগাযোগ করবেন। অনেক অনেক বাজরিগার আছে, আমি দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ, দেখতে পাচ্ছিলেন। আর এই যে এগুলো কত করে ছোট?
এগুলো সাড়ে ছয়শো টাকা জোড়া।
এগুলো কি রানিং?
এগুলো রানিং।
এগুলো সাড়ে ছয়শো করে জোড়া, বিভিন্ন কালারের আছে। যাদের সুন্দর সুন্দর কালারফুল বাজরিগার প্রয়োজন তারা অবশ্যই এই সময় যোগাযোগ করতে পারেন। আমি দেখানোর চেষ্টা করলাম সুপ্রিয় দর্শক, অনেক সুন্দর সুন্দর পাখি আছে।
Subscribe to my channel. And also press this bell icon.